তো এখনও কিন্তু ওপরে র্যাক উঠবে, র্যাক উঠলে কিন্তু সাজানো প্রায় কমপ্লিট। তো অশোক সাউন্ডের কাছ থেকে কিন্তু এবার সরাসরি চলে এসেছি সৌরভ সাউন্ডের কাছে। তো সৌরভ সাউন্ড দেখো চারখানা কিন্তু বেসের সাথে, তো দুখানা কিন্তু তিনখানা টু এর টপ, তো টোটাল কিন্তু দুটো ছটা ছয়। সো হ্যালো অডিয়েন্স, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো আজকের কিন্তু রায়দিঘি এলাকাতে একাধিক সেট কিন্তু ভেলা ভাসানো উপলক্ষে রোড শো করবে। তো এর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি যে অশোক আর সৌরভ সাউন্ডের একদম ফেস টু ফেস কম্পিটিশান। তো এই ব্লগের মাধ্যমে তোমাদেরকে তুলে ধরবো চারখানা সেট আপ। তো Kumar sound, Ashok sound, Sourav sound এবং থাকছে কর্ণ সাউন্ড। তো এই কিন্তু চারখানা সেট আপ এই ওবেখাকিতে রোড শো করে আসবে। তো রায়দিঘি এলাকাতে আজকের চারখানা সেট আপের ভেলা ভাসানো উপলক্ষে চারটে সেট আপের ভিডিও তোমাদেরকে তুলে ধরবো। তো ভিডিওটা কন্টিনিউ কিন্তু দেখতে থাকো বন্ধুরা, আর কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবে না, আর কোন সেট আপটি ভালো লেগেছে তোমাদের কাছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তো চলো তোমাদেরকে এক রাতে সবগুলি সেট আপের ভিডিও কিন্তু দেখাবো। তো অশোক সাউন্ড থেকে শুরু করব আর কুমার সাউন্ডে গিয়ে শেষ করব। কর্ণ সাউন্ড, সৌরভ সাউন্ড সবগুলি সেট আপের কিন্তু দেখাবো। তো প্রসেনজিতের ইলেকট্রিক এই সেট আপটি বাজতে কিন্তু অশোক সাউন্ডের এই ডিজি দিয়ে ব্যবহার করা হচ্ছে অশোক সাউন্ডের। আর এখানে আছে অশোক সাউন্ডের মেইন সেট আপ, তোমাদেরকে কালকে দেখিয়েছি, তবু আরও একবার দেখিয়ে দিই। তো অশোক সাউন্ড কী কী মেশিন নিয়ে ইউজ করছে দেখে নাও। তো সি টোয়েন্টি দিয়ে কিন্তু বেস এবং টপ বাজানো হচ্ছে, আর বাদ বাকি র্যাকের জন্য স্ট্রেঞ্জারে এবং আউজা কিন্তু ইউজ করা হচ্ছে। তো অশোক সাউন্ড, আর এটা কিন্তু সৌরভ সাউন্ডের ডিজি। তো একটা কমেডি দুটো সেট আপ, যেহেতু কম্পিটিশান দেখেছো তোমরা।
তো অশোক সাউন্ডের কাছ থেকে কিন্তু এবার সরাসরি চলে এসেছি সৌরভ সাউন্ডের কাছে। তো সৌরভ সাউন্ড দেখো চারখানা কিন্তু বেসের সাথে, তো দুখানা কিন্তু টু এর বেস আর তিনখানা কিন্তু ফোরের বেস, আর পেছনে তার আছে মেশিন সেট আপ। তো দেখে নাও। আর এরপরে কিন্তু সরাসরি চলে যাবো কর্ণ সাউন্ডের কাছে, সেখান থেকে সরাসরি চলে যাবো কুমার সাউন্ডের কাছে। তো আজকে কিন্তু চারখানা মান্ডাস, চারখানা থেকে পাঁচখানা মান্ডাস হবে। তো একই জায়গায় ওবেকাকিতে আসবে কিন্তু সবগুলি সেট আপ। আর এখানে আছে সৌরভ সাউন্ডের মেইন সেট আপ। তো মেশিনগুলো তোমাদেরকে দেখিয়েছি, তবু আরও একবার দেখিয়ে দিই, দেখে নাও। দুখানা কিন্তু এটিআই ফর্টি আর দুখানা ফর্টি প্লাস দিয়ে কিন্তু বাজাচ্ছে, চারখানা বেস, আর উপরে একটা স্টেম নিয়ে আছে দুটো হেভি এর সাথে। আর আর এখানেতে আছে সৌরভ সাউন্ডের চং।
আর একটু পিছনে হইতে নিলে হতো।
তো দেখে নাও। তো চলো এবারে তোমাদেরকে সরাসরি কিন্তু কর্ণ সাউন্ডের কাছে যাবো, আর তারপর ওখান থেকে কিন্তু সরাসরি চলে যাবো কুমার সাউন্ডের কাছে। তো সামনেতে কিন্তু আরও একটি সেট আপ রেডি হচ্ছে, কর্ণ সাউন্ড। তো তোমাদেরকে দেখাবো। তো কর্ণ সাউন্ড কিন্তু তিনখানা মিট এবং চারখানা কিন্তু বেসের সঙ্গে। তো সিঙ্গেল বেস দুটো আছে আর দুটো দুইয়ের বেস আছে, আর ওটাতে আছে দুইয়ের টপ তিনখানা। তো একই জায়গায় কিন্তু সব কটা সেট যাবে ওবেখাকিতে। তো সৌরভ, কুমার, অশোক। তো এবারে কিন্তু সরাসরি চলে এসেছি কুমার সাউন্ডের কাছে। তো কুমার সাউন্ড কিন্তু দুখানা বেস আর তিনখানা মিটের সঙ্গে ফিটিং হচ্ছে। তো এখনও কিন্তু র্যাক বাকি আছে, আর এরপর তার জোড়ার কাজ কিন্তু চলছে। আমাদের সনদবাবু কিন্তু তার জুড়তেছে, আর ওপারে মারুফদা কিন্তু মেশিন লাইন করতেছে। তো দুখানা বেসের সঙ্গে তিনখানা মিট, আর এপারে কিন্তু একদম খুব কুইক কাজ চলছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ মারুফদা একদম ফুল দমে রোদের বেলায় রেগে রেগে কাজ করতেছে। হ্যাঁ ঠিক বলিস তো মারুফদা, আমাদের বলতে লাগে। তো দেখে নাও, দুখানা কিন্তু এটিআই আর চারখানা কিন্তু সে টোয়েন্টি নিয়ে ব্যবহার করবে। আর বাদ বাকি তো স্ট্রেঞ্জার আউজা তো আছে র্যাকের জন্য, আর তিনখানা কিন্তু স্টেবিলাইজার। আর এখানে আছে ডট পেটি কুমার সাউন্ড। দেখে নাও তোমাদের রায়দিঘি সেট আপ। তো রায়দিঘি আজকে কিন্তু তিন থেকে চারখানা কিন্তু ভেলা বাসানো উপলক্ষে সেট ঢুকছে তো অপেক্ষাকিতে।
তো কিছুক্ষণের ভেতরে কিন্তু টেস্টিং শুরু হবে, প্রায় মাল বাঁধা কমপ্লিট। আর এই ভেলাটা যাবে কোণে থেকে, গুলকের কোণ, অর্থাৎ ময়রা মহলের ভেতর থেকে। তো যেখানে হচ্ছে কুমার সাউন্ডের বাড়ি, ওই বাড়ির পাশে কিন্তু ফিটিং হচ্ছে। আর এখানে আছে গোডাউন, এই গোডাউনে কিন্তু মাল থাকে কুমার সাউন্ডের। তো এখানে কিন্তু আরও দুখানা বেস আর টপ আছে। যা রোদ পড়েছে। মারুদা, কাজ কেমন হচ্ছে?
বলো। ভালো।
তো কর্তা কাজ এগুলো,
এই তো ওয়ারিং করলে পারে শেষ।
তো টেস্টিং কি হবে?
হ্যাঁ হবে।
কোথায়, এখানে হবে নাকি বাইরে গিয়ে?
না বাইরে হবে, এখানে হবে না।
ডিজি এসছে না এখনো আসেনি?
আসেনি। হ্যাঁ বল ভাই।
তো এখনও কিন্তু ওপরে র্যাক উঠবে, র্যাক উঠলে কিন্তু সাজানো প্রায় কমপ্লিটের মুখে। তো দেখে নাও, তো তিনখানা মিট এবং দুখানা বেস, আর দুই সাইডে কিন্তু র্যাক দিয়ে খুব সুন্দরভাবে সাজানো আছে কুমার সাউন্ড। তো রায়দিঘি এলাকাতে যারা যারা আসতে চাও, একাধিক সেট আপ কিন্তু আজকে দেখতে পাবে। অবখাকিতে যেখানেতে টেস্টিং হয় সেই জায়গাতে কিন্তু যাওয়ার পরিকল্পনা রয়েছে সব সেট আপে। চলো এই বলে আপাতত ভিডিও শেষ করলাম, আর পরে ব্লগে দেখা হচ্ছে। তো তোমরা যারা যারা আসতে চাও আমার নাম্বারে ফোন করবে বা লাইভ লোকেশান তোমাদেরকে দিয়ে দেবো, চলে আসবে। তো সনদা কাজ করছে দেখতে পাচ্ছ, এই রোদের মাধ্যমে খুবই কষ্টিত। সনদা কষ্ট হচ্ছে?
না, আনন্দ আনন্দ হচ্ছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ, এই রোদে কেমন লাগছে বলো?